এই যে অযোগ্যদের যে তালিকা সেটা তো কোথাও গিয়ে একটু স্পষ্ট, এবং এই যে টাকা ফেরত দেওয়া যারা অযোগ্য, এই বিষয়টা কোথায় দাঁড়িয়ে রয়েছে? কারণ আমরা দেখছি একটা পরীক্ষা অলরেডি হয়ে গেছে, আবার রবিবার দিন একটা পরীক্ষা রয়েছে, কিন্তু এই যে রাজ্য সরকারের টাকা ফেরত নেওয়ার বিষয়টা সেটা এখনো তো স্পষ্ট নয়।
দেখুন, প্রথম কথা বলছি যে এই যে অযোগ্যদের তালিকা সেটা মোটেও স্পষ্ট তালিকা নয়।
হ্যাঁ।
ওই যে তালিকা, ওই তালিকায় শুধুমাত্র যাদের ওয়েমার মিসম্যাচ হয়েছে আর কিছু হয়তো র্যাঙ্ক জাম্পিং এরকম নাম আছে, কিন্তু ম্যাক্সিমামটা যেটা আউট অফ প্যানেল বা যেটা আফটার এক্সপায়ারি অফ প্যানেল, যেখানে সুপ্রিম কোর্ট বারবার বলেছে যে যারা প্যানেলের মেয়াদ ফুরিয়ে যাওয়ার পরে চাকরি পেয়েছে তারাও বেআইনি চাকরি, তারাও টেন্টেড, তাদের নাম কিন্তু এই লিস্টে নেই। সেরকমই যারা এক্সেস অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যত রেকমেন্ডেশন তার চেয়ে বেশি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে তারা কারা, সেই নামও কিন্তু ওই তালিকায় নেই। তাই তালিকাটা সঠিক তালিকা না, ইচ্ছাকৃত কমিশনই মানে আরও টেন্টেডদের বাঁচানোর জন্য ওই নামগুলো চেপে রেখে দিয়েছে। আর দেখুন, ডিভিশন বেঞ্চ, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তো অলরেডি অর্ডার দিয়ে দিয়েছে যে এদের টাকা ফেরত দিতে হবে যারা টেন্টেড, এবং কারা টাকা ফেরত দেবে সেটাও ডিভিশন বেঞ্চ পরিষ্কার বলে দিয়েছে, যাদের ব্ল্যাঙ্ক ওএমআর আছে, আফটার এক্সপায়ারি এরকম বলে দিয়েছে। এবার এবং সেই যে টাকা ফেরত নেওয়ার যে পদ্ধতি সেটাও বলে দিয়েছে, এবং সেই সময়সীমাও পেরিয়ে গেছে। এখনও রাজ্য কিন্তু কোনো ব্যবস্থাই নেয়নি এবং এর জন্য কন্টেম্পটও ফাইল হয়েছে। এর থেকে একটা জিনিস পরিষ্কার যে রাজ্য সরকার প্রথম থেকেই টেন্টেডদের পাশে আছে, অযোগ্যদের পাশে আছে এবং কোনোভাবেই চায় না অযোগ্যরা যাতে কোনো বিপদে পড়ুক, সেটা রাজ্য সরকার চায় না এবং অযোগ্যদের বাঁচানোর চেষ্টাই করছে রাজ্য।
হুম। হ্যাঁ, তাই জন্যই বোধহয় গ্রুপ সি এবং গ্রুপ ডিতে তাদের নিয়োগ করার কথা মুখ্যমন্ত্রী ভাবছেন, এবং অনেক শিক্ষাকর্মী যারা রয়েছে তারা এখন কি করবে সেটা বুঝতে পারছে না।
দেখুন, প্রথম কথা হলো যে মুখ্যমন্ত্রী কেন, কোনো মন্ত্রীরই কোনো ক্ষমতা নেই কাউকে নিয়োগ দেওয়ার। নিয়োগ দিতে গেলে যে আইন আছে সেই আইন মেনে মেধার ভিত্তিতে নিয়োগ হবে। যদি কোনো মন্ত্রী বা কেউ বলে যে আমি নিয়োগ দিয়ে দেবো বা নিয়োগের ব্যবস্থা করে দেবো, সেটাতে পরিষ্কার যে সেটাই বেআইনি এবং সেটা যদি করা হয় তাহলে আবারও পুরো জিনিসটাই বেআইনি হবে।
হুম।
এবং গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রেও যদিও বিজ্ঞপ্তি বলেছে যে কিছুদিনের মধ্যে ফর্ম ফিল আপ হবে, সেখানেও কিন্তু দেখবেন টেন্টেডদের তালিকা বের হয়নি এবং সবাইকে ফর্ম ফিল আপ করার সুযোগ করে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ। এবং দাদা এই যে 2 সপ্তাহ ধরে যে পরীক্ষা হচ্ছে এসএসসিদের, সেখানে কি অযোগ্যরা তাহলে বসছে? মানে সেটা কি আবার পরে সমস্যা সৃষ্টি হবে?
দেখুন, অবশ্যই যদি আলটিমেটলি দেখা যায় অযোগ্যরা এই চাকরি পাচ্ছে, তাহলে তো আবার সেই পরীক্ষাটি বাতিলের সম্ভাবনা হয়ে যাবে। এবং সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে যেখানে একজন অযোগ্যও যেন পরীক্ষায় না বসতে পারে, ইচ্ছাকৃত রাজ্য সরকার এই অযোগ্যদের পরীক্ষায় বসাচ্ছে যাতে করে পরীক্ষাটা আবার বিপদের মুখে ঠেলে দেওয়া যায়।
হুম। এবং দাদা আগের থেকে তো নাম্বারটা আরো বেশি হিউজ, কারণ 2016 সাল এবং এবারে বহু নতুন ছেলে মেয়েরা পরীক্ষায় বসেছে।
অবশ্যই অবশ্যই আগের বার যেটা 26,000 ছিল, এবার অলরেডি সেটা 35-40 হাজারের ওপরে হয়ে যাবে, 50,000 মতন হয়ে যাবে।
হ্যাঁ।
তাহলে এটাতেই বোঝা যাচ্ছে যে রাজ্য সরকার চাইছেই না আবার যে নিয়োগটা, সে নিয়োগটা সঠিকভাবে হোক। এই নিয়োগকে আবারও রাজ্য সরকার বাতিলের পথে নিয়ে যাচ্ছে।
এবং দাদা আরো একটা বিষয়, সেটা হচ্ছে যে প্রাথমিক, আমরা আগের দিনই দেখলাম যে বিধানসভার সামনে যারা 2022-এ টেট পাশ করেছে তারা বলছে এখনো 50,000 নিয়োগ বাকি। প্রাথমিক স্কুলগুলো কার্যত বন্ধ হয়ে যাওয়ার মুখে, যে শিক্ষক শিক্ষিকা নেই বলে। এই বিষয়টা যদি একটু বলেন, কারণ
দেখুন, 2022-এর টেট হয়ে গেছে, এখনো অবধি এটা 2025, সে তার ভিত্তিতে কোনো নিয়োগ হলো না। 2023-এর টেটের পরীক্ষা হয়ে গেছে ডিসেম্বর মাসে 2023 সালে, তার রেজাল্ট পর্যন্ত বেরোলো না।
হ্যাঁ,
এটাতেই একটা জিনিস পরিষ্কার যে এই সরকার চায় না যে নিয়োগ হোক, শিক্ষক নিয়োগ হোক, এবং এই সরকার চায় যেন তেন প্রকারে যত সরকারি স্কুল আছে, যেখানে ম্যাক্সিমাম পার্সেন্টেজটা হলো যারা marginalise section of the society, তাদের ছেলেমেয়েরা পড়াশোনা করে, সেই যে শিক্ষার ব্যবস্থা, শিক্ষার অধিকার, সেই সরকারি স্কুল বন্ধ করে দিয়ে সেই শিক্ষার যে অধিকার বা শিক্ষা মানে শিক্ষা হওয়ার, মানে শিক্ষক যে ছাত্রছাত্রীরা যে শিক্ষিত হবে সেই যে অধিকার, সে অধিকার থেকে টোটালি বঞ্চিত করে দিচ্ছে। এবং যেটা করে যাচ্ছে, এডুকেশনকে প্রাইভেটাইজ, আরও বেশি প্রাইভেটাইজ করে দেওয়ার সুযোগ সুবিধাই রাজ্য সরকার করে দিচ্ছে।
একদিকে নিয়োগ নেই এবং 32,000-এর যে প্যানেল সেটাও তো একটা ক্যান্সেল হওয়ার সম্ভাবনা রয়েছে।
দেখুন, ওই নিয়ে মামলা পেন্ডিং আছে, শুনানি চলছে, ওই নিয়ে এই মুহূর্তে কোনো মন্তব্য করছি না।
তো সুতরাং রাজ্যের যে সমস্ত শিক্ষা ব্যবস্থা প্রায় ধ্বংসের মুখে, কারণ আমরা বিশ্ববিদ্যালয়গুলোতেও দেখছি যে সেইভাবে ভর্তি হচ্ছে না।
দেখুন, এই মুহূর্তে যদি দেখেন, না পশ্চিমবঙ্গে কোনো সঠিক শিক্ষক আছে, না যারা পড়াশোনা করছে তারা যে হায়ার এডুকেশন করবে সেইখানে অ্যাডমিশন বন্ধ করে রাখা হয়েছে দীর্ঘদিন, না শিক্ষক নিয়োগ হচ্ছে, পুরো শিক্ষা ব্যবস্থাটাকে তলানিতে ঠেলে দিয়েছে এই সরকার।
হ্যাঁ, কিন্তু মুখ্যমন্ত্রী বারংবার এই যে ছাত্রছাত্রীদের যে স্কলারশিপ, এই যে কন্যাশ্রী, সাইকেল দেওয়ার কথা, ফোন দেওয়ার কথা, ট্যাব দেওয়ার কথা, সেগুলো কিন্তু মঞ্চ থেকে দৃপ্ত কণ্ঠে বলছেন।
দেখুন, যদি স্কুলই না থাকে কিসের কন্যাশ্রী, কিসের ট্যাব আর কি, লোকে তো আর পড়াশোনা করতেই পারবে না। না শিক্ষক আছে আপনার এই রাজ্যে, না আপনি স্কুল, সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, তাহলে বাচ্চারা পড়াশোনাটা করবে, পড়াশোনা না করতে পারলে প্রকল্পও বন্ধ হয়ে যাবে। এবং অদ্ভুত ব্যাপার দেখবেন, সুপ্রিম কোর্ট কিন্তু বারবার, একবার না দুবার বলে দিয়েছে যে এই যে দুর্নীতি হয়েছে এর জন্য আর এই যে বাতিল হয়েছে এর জন্য শুধুমাত্র দায়ী রাজ্য সরকার আর কেউ না। তার মানে এটা পরিষ্কার, রাজ্য সরকার চায় না যে শিক্ষক নিয়োগ হোক এবং সরকারি স্কুল সঠিকভাবে পরিচালনা হোক।
আবার রাজ্য সরকার মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার দোষ দিচ্ছেন কার্যত বামেদের ঘাড়ে, বলছে যে কেউ না কেউ একজন গিয়ে তো মামলা ঠুকে দিচ্ছে, আমি তো চাকরি দিতে চাই।
দেখুন, উনি যদি দুর্নীতি করেন, মামলার অ্যান্টিবায়োটিক ওনাকে সহ্য করতেই হবে, এবং যত দুর্নীতি করবেন এই অ্যান্টিবায়োটিকের ডোজ তত বাড়বে।